হ্যালো এভরিওয়ান, তোমরা আগের দিন একটা ভিডিও দেখেছো আমার রেডি হওয়া। অনেকেই কোশ্চেন করেছো যে রেডি হয়ে কোথায় যাচ্ছ। তো দেখে নাও কোথায় যাচ্ছি, সেটার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই একটু ধৈর্য ধরে দেখবে, একটু ভিডিওটা বড় আছে। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। খুব ঠান্ডাও ছিল, সোয়েটার টোয়েটার পরে নিয়েছিলাম, কিন্তু রোদটাও খুবই লাগছিল। তো চলে এসেছিলাম। এটা হচ্ছে চেলিয়ামা রোডে, এদিকে সোজা চলে যাচ্ছে মৌতুর, আর এদিকে হচ্ছে রঘুনাথপুর চলে যাচ্ছে। তো চেলিয়ামা রোডে বারিক বাঁধের ওখানে একটা জয়গুরু সম্মেলন হচ্ছিল, তো সেখানে আমরা দুপুরবেলায় চলে গেছিলাম। তো ঢুকে গেলাম মাঠের মধ্যে। মাঠটা দেখো কতটাই বড়, অনেকটা জায়গাটা জুড়েই কিন্তু এই সম্মেলনটা হচ্ছিল। খুবই সুন্দর প্রোগ্রাম হয়েছিল এবং আয়োজন খুবই সুন্দর হয়েছিল, ব্যবস্থা খুবই সুন্দর। দেখে নাও কত দোকানপাট বসেছে এবং বাচ্চাদের যে দোলনা টোলনা যে ঝাঁপানো থাকে ওই মিকি মাউসের মতন, সেগুলো বসেছে এবং অনেক রকমের খেলনার দোকান, খাবারের দোকান, তারপরে আইসক্রিম, ফুচকা টুচকা, চা, সবই কিছু বসেছে। আমাদের বিখ্যাত পুরুলিয়ার ভাবড়া ভাজা, চপ, এগুলো তো ছিলই। তারপরে সেই কী বলে ওই ছোলা ভাজা, তারপরে পপকর্ন ভাজা, এগুলোও ছিল। অনেক রকমেরই দোকান বসেছিল, ব্যাগ ট্যাগ সবেরই দোকান বসেছিল। তো দেখে নাও দোকানগুলো কত সুন্দর সুন্দর বসেছিল এবং প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমরা মোটামুটি 12টা সাড়ে 12টার দিকে গেছিলাম। তো আমরা যখন বাড়ি ফিরছি 3:30-র সময়, তখন তো আরও ভিড় হয়েছিল, প্রচুর ভিড় এবং প্রোগ্রাম চলছিল, ছৌ নাচ হয়েছিল। আমরা যেদিন গেছিলাম সেদিন ছৌ নাচও হয়েছিল। তো ভিড়টা দেখো তোমরা কত সুন্দর, মানে কতটাই ভিড়, মানুষজন এসেছে, কত লোক। এবার খেলনাপাতি, বাচ্চাদের খেলনা, পুতুল টুতুল, গাড়ি টাড়ি, তারপরে হরেক মালও ছিল, যেটা আমরা মেলায় দেখে থাকি, হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা এরকম থাকে। তো সেরকমও দোকান বসেছিল। অনেকে এই রোদের মধ্যে ঠান্ডাতে মাঠে অনেকে বসেও আছে, কিন্তু একটা পিকনিকের মতনও হয়ে যাচ্ছে মানুষের, সব কিছুই হচ্ছে, এক প্রোগ্রাম দেখা হচ্ছে, হরিবোল মানে কীর্তনও হচ্ছে, সব কিছুই হচ্ছে। এখানে ঠাকুরের কিছু মূর্তি বিক্রি হচ্ছিলো, তারপরে ওই সাইডে ছিল চাদর টাদরও অনেকেই বিক্রি হচ্ছিলো। তো আমিও এখানে চাদরের মানে দোকানটা থেকে আমি কতগুলো পাপোশও কিনেছিলাম, ভালোই ছিল পাপোশগুলো। তো এখানে দেখে নাও ঠাকুর টাকুরের মূর্তিও বিক্রি হচ্ছিলো, অনেকেই অনেক কিছু কিনছিল, মানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। তো তোমরা যারা মানে রঘুনাথপুরে বা আশেপাশে থাকো অনেকেই জানো, অনেকেই গেছো, দেখেও এসেছো। তো দেখে নাও, আমার তো খুবই ভালো লাগলো। আমি তো ফার্স্ট টাইম গেলাম, তো এত সুন্দর লাগলো, খুবই সুন্দর। এবং অনেকটা যেহেতু জায়গা জুড়ে হয়েছিল, খুবই ভালো লাগছিলো। তো এইটা হচ্ছে মন্দির করেছিল, দেখে কেউ বলবে এটা মানে প্যান্ডেলের মতন করেছিল, এটা সত্যিরই মন্দির মনে হচ্ছে। খুবই সুন্দর ডেকোরেশন করেছিল, খুবই সুন্দর লাগছিলো মন্দিরটা। মানে দেখে মনেই হচ্ছিলো না যে এটা একটা মানে কাপড় দিয়ে একটা শোলা দিয়ে একটা প্যান্ডেলের মতন করেছিল, এটা মনেই হচ্ছে না, মনে হচ্ছে সত্যিকারের প্যান্ডেল হচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
এইটা করেছিল একটা সেলফি স্টোন, মানে যেখানে অনেক জায়গায় মেলাতে করে সেলফি তোলার জন্য এরকম করেছিল। তো দেখে না, আমি মন্দিরটা একটু সামনে যেয়ে তোমাদেরকে একটু ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো মন্দিরটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কিন্তু মন্দির নয়, প্রথম কথা, এটা কিন্তু একটা প্যান্ডেলের মতন করেছিল, মন্দিরের মতন, ঠিক আছে। ভিতরে আছে জয়গুরু, যারা দীক্ষা নিচ্ছে তাদের ছবি আছে ঠাকুরের। তো এখানে ছবি দিয়ে পুরো ইয়ে করা ছিল। আর এখানে চলছিল কীর্তন। ভিড়টা দেখো, সবাই বসে আছে, সবাই এখানে কীর্তন শুনছে, ঠিক আছে। যেটা কীর্তন হচ্ছিল, মানে যেই জন্য আমাদের জয়গুরু সম্মেলনটা হচ্ছিল সেইখানে। আর এখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি খাবার জন্য, দুপুরের খাবার দিয়েছিল। তো ওইখানে আমাদের মানে কিছু জনকে ঢুকিয়েছিল ভিতরে আর কিছু জনকে বাইরে আটকে রেখেছিল, ওরা উঠলে তারপরে এদেরকে উঠাবে। তো আমরা ঢুকে গেলাম রীতিমতো খাবার ওখানে। তো বসেও পড়েছি নিচে, সবাইকে দেখো লাইন দিয়ে সবাই বসে পড়েছে, পাতা দিচ্ছে সবাইকে। দেওয়ার পর ঠেলাই করে, মানে একটা যেটা তোমার যে ঠেলাগুলো থাকে বা জারকিনগুলো থাকে, ওইগুলো নিয়ে তোমার খিচুড়ি দিচ্ছিলো। খিচুড়ি মানে খিচুড়ি, চালের খিচুড়ি নয়, এগুলো ডালিয়ার খিচুড়ি দিচ্ছিলো আর চাটনি দিয়েছিলো। খুবই সুন্দর ঠাকুরের ভোগ, তোমরা সবাই জানো যে খুবই সুন্দর লাগে খেতে, যেমনই হোক, ঠিক আছে। তো এই সবাই পাতা নিয়ে লম্বালম্বি বসে পড়েছি, আমিও বসে পড়েছি। তো কত ভিড় দেখো খাবারের এখানে। তো এরপরে থালা দিয়ে দিয়েছে, এরপরে খিচুড়িও দিয়ে দিল, ডালিয়ার খিচুড়ি আর চাটনি করেছিল। এটা খিচুড়ির মধ্যেই তোমার সবজি টবজি ছিল। তো এরপরে রীতিমতো খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর চার সাইডে দেখো সবাই অনেকে বসে আছে, অনেক দাঁড়িয়ে আছে। এবার এটা হচ্ছে ভান্ডারের ভিতরেই, আমি ভিতর থেকে তুলেছি, যেখানে খাবারের ভান্ডার ছিল সেখান থেকে ভিতর থেকে তুলেছি। এরপরে সাইড দিয়ে আমরা বেরিয়ে গেলাম, যেহেতু ওখানে বাঁশটা দেওয়া ছিল, সবাইকে ঢুকতে দিচ্ছিল না, যেহেতু সবাই ঠেলে ঢুকে গেলে ওখানে ভিড় হয়ে যায় ভিতরটা। এটা ভান্ডারটা ছিল, এক সাইডে চটি খোলার জায়গা ছিল এবং এক সাইডে তারপরে সবাই ঢুকে যাচ্ছিল আস্তে আস্তে। তো এরপরে আমরা বেরিয়ে গেলাম বাইরে। বাইরে বেরিয়ে যাবার পর আমরা একটা গাছতলায় ছাওয়া দেখে বসে পড়লাম খেয়ে দিয়ে। ভালো লাগছিলো রোদের, মানে ঠান্ডাতে রোদের মধ্যে একটু বসে থাকতে ভালো লাগছিলো, মানে বেশি রোদ ছিল না, একটু হালকা ছাওয়া দেখেই বসে পড়েছিলাম আমরা গাছের তলায়। তো বসে বসেও ভাবলাম একটা ভিডিও করে নিই। ভিডিও করা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটু বসে নিয়ে আমরা বেরিয়ে যাবো। এরপরে একটু ঘুরে নিলাম। তো দেখে নাও, বসে বসে একটু ভিডিও করে নিলাম, কিছু সেলফিও তুলেছিলাম, ছবি দিয়েছিলাম তোমাদেরকে। তো এরপর এই সাইডে দেখো কতগুলো ক্যাম্প বসছিল, মেডিকেল ক্যাম্প, যাতে যদি কোনো অসুবিধা হয়, কোনো শারীরিক অসুবিধা হয় বা শরীরে কিছু প্রবলেম হয়, তার জন্য মেডিকেল ক্যাম্প, আরও অনেক রকমের মানে ব্যবস্থা ছিল যেখানে সেখানে। তো কতটা মাঠটা জুড়ে হচ্ছিলো। এবং এইখানে স্টেজটাতে তখন আমরা যখন খেয়ে বেরোলাম তখন দেখছি অমিতদার প্রোগ্রাম হচ্ছে।
অমিত বাউরিকে তোমরা সবাই চেনো, খুবই সুন্দর সৃষ্টি ব্যান্ড হচ্ছে, সবাই রঘুনাথপুরে অনেকেই চেনো বা অনেকেই চেনো না। তো ওই দাদার গান শুনতে আমরা স্টেজের সামনে চলে গেলাম। স্টেজের সামনে যেয়ে দেখা হয়ে যাবার পর আমরা আইসক্রিম খেতে চলে গেলাম। আমি গেছিলাম একটা আমাদের পাড়ারই একটা কাকিমার সাথে, তো সেই কাকিমাই আইসক্রিম খাওয়াচ্ছিলো। তো কাকিমাও দাঁড়িয়ে আছে আইসক্রিম দেওয়ার জন্য, আর আমি এদিকে ভিডিও করছি। তো আইসক্রিম দিয়ে দিল। এই কোন আইসক্রিমগুলো কিন্তু খেতে আমাদের হেভি লাগে, কিন্তু আমরা ছোটোবেলায়ও অনেক খেয়েছি, এখনও আমরা এই আইসক্রিমগুলো অত বেশি পাওয়া যায় না, বাট আমরা স্কুল লাইফে খুবই বেশি খেতাম এগুলো, স্কুলে খুবই বিক্রি হতো। তো দেখে নাও কত রকমের দোকান বসেছে, কত খাবারের দোকান বসেছে। যারা এরকম খাবার খায়নি তারা মানে এমনি ফুচকা টুচকা বা ইডলি ফিডলি অনেকেই বিক্রি করছিল। তো এরপরে বাড়ি আসার পালা। তো বাড়িতে আসার আগেই আমরা রোডের ওখানে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তো রোডের ওখানে উপর থেকে ভিডিওটা একটা করে নিলাম। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা একটু বড় আছে, সবাই একটু ধৈর্য সহকারে দেখো, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। সবাই ভালো করে থেকো, সুস্থ থেকো, খুবই ঠান্ডা পড়েছে, সবাই সাবধানে থেকো। এবার দেখো ভিড়টা কতটা হয়েছে, আমরা বাড়ি আসছি তখন আরও ভিড়টা হচ্ছে, যেহেতু ছৌ নাচ হবে পরে, তো সেই জন্য ভিড়টা আরও হয়েছিল। তো চলো তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।